নেওয়া উচিত। এরপরে প্রশ্ন হলো, আমার হরমোনজনিত সমস্যা থাকার কারণে আমাকে এক্সারসাইজ করতে হয়, কিন্তু ওজন কম থাকায় সব ব্যায়াম করা যায় না, তাই ডাক্তার ইয়োগা করতে বলেছেন। যদি আমি শুধু শারীরিক ব্যায়াম হিসেবে কোনো ধর্মীয় ধ্যান বা বিশ্বাস ছাড়া বাসার পর্দার মধ্যে ইয়োগা করি, তাহলে এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হলো যে ইয়োগা হিন্দু এবং বৌদ্ধ ধর্মের অনেক ভ্রান্ত এবং কুফরি বিশ্বাস সম্বলিত একটি এক্সারসাইজ বা একটি ক্রিয়া, যে ক্রিয়াকলাপের মধ্য দিয়ে ইচ্ছা হোক অনিচ্ছা হোক এই ধর্মগুলোর রিচুয়াল এ প্রবেশ করে বা রিচুয়ালের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের ইমানের দৃষ্টিকোণ দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। ধর্মীয় বিশ্বাস বাদ দিয়ে শুধু ইয়োগার যে এক্সারসাইজের আইটেমটা, বডির জাস্ট বডির এক্সারসাইজ, সে অংশটা যদি আপনি শুধুমাত্র করেন তাহলে সেটি আপনি করতে পারেন। কিন্তু এর বাহিরে সেখানে যে আপনার মানে বিশ্বাসের যে জায়গাগুলো, এটা করলে ওইটা হয়, এটা করলে এটা হয়, এবং বিশেষ করে যে প্রসেসটা হুবহু তারা বলে থাকে সেটার সাথে আসলে হিন্দু ধর্মের এবং শিরকের একটা যোগসূত্র আছে এবং ধর্মীয় বিশ্বাস এবং রিচুয়ালের সম্পর্ক আছে, সেই জায়গা থেকে এটা জায়েজ নয়। আর শুধুমাত্র আপনি বডির যে এক্সারসাইজের অংশটুকু, সেটুকু যদি আপনি বডির সুস্থতার জন্য, শরীরের সুস্থতার জন্য করতে চান, সেটারও বিকল্প থাকলে অ্যাভয়েড করে বিকল্পটাই গ্রহণ করা উচিত। বিকল্প একান্ত না থাকলে শর্ত সাপেক্ষে এটি জায়েজ হতে পারে। প্রথমত কোনো মন্ত্র ইত্যাদি না পড়া, তারপরে যে সমস্ত বিশ্বাসগত ইস্যু আছে সেগুলো থেকে দূরে আসা, শুধুই শারীরিক বা ফিজিক্যাল এক্সারসাইজের আপনার জায়গায় থাকা, যোগার জন্য বিশেষ পোশাক পরার নির্দেশনা থাকলে সেটা না করা, সূর্য ওঠার সময় সূর্যের দিকে ফিরে করার যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই অ্যাভয়েড করা, কারণ এগুলোর সাথে পুজো এবং শিরকের সম্পর্ক আছে, শয়তানের সাথে কানেক্টেড হওয়ার একটা ব্যাপার আছে। ইয়োগার আরো যে সমস্ত করণীয় কাজগুলো আছে যেগুলো আসলে সরাসরি আপনার ব্যায়ামের সাথে সম্পৃক্ত নয়, সেগুলো না করা, এমন কোনো কাজ যেগুলো সাধারণত হিন্দু এবং বৌদ্ধরা করে না, সেরকম কাজগুলো শুধুমাত্র করা যেতে পারে। তারপরও এটার বিকল্প থাকলে সেটা করা উচিত, কারণ এখানে সূক্ষ্মভাবে মানুষ শয়তানের সহযোগিতার নেওয়া বা শিরকের বা মুশরিকদের রিচুয়ালের সাথে জড়িত হওয়ার একটা বিষয় চলে আসে। তো ইমানদার নিজের ইমানকে সেভ করার জন্য সবসময় সেফ সাইডে থাকবে, সেই জায়গা থেকে বিকল্প গ্রহণ করতে পারে, সেটি ভালো।